হ্যালো গাইস, বিকাল বিকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এবার পাশের রুমে গিয়ে দেখি তারা এখনও রেডি হয়নি। তাদের ডাকতে ডাকতে আমার তো মুখ ব্যথাই হয়ে গেলো। যাই হোক, ফাইনালি উঠলো, উঠে আর রেডি হলো। তারপরে বেরিয়ে পড়লাম উদয়পুরে। উদয়পুরে গিয়ে দেখি কত মানুষের ভিড়, আর জায়গাটা এত সুন্দর তোমাদের কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে এত সুন্দর উদয়পুরটা। এরপর কিন্তু আমরা উদয়পুর থেকে বেরিয়ে চলে গেলাম ঢেউ সাগর। আর ঢেউ সাগরে কিন্তু টিকিট কাটতে হয়, এখানে 10 টাকা করে টিকিট। তো আমরা 10 টাকা করে টিকিট কেটে ঢুকে গেলাম। শুধু 10 টাকা ঢোকারই টিকিট, ওখানে যা যা চড়বে সব নিজেদের টাকায় চড়তে হবে। এর ভেতরটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় মানে বিশাল বড়, বেশ লাইটিং ফাইটিং দিয়ে সাজানো আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু toy train, double cycling, boat অনেক কিছু পেয়ে যাবে। এটা কিন্তু একটা পার্ক মতন ছিল, ভেতরটা বেশ লাইট ফাইট দিয়ে সুন্দর করে সাজানো আছে
আর বেশ সুন্দরও কিন্তু। তারপরে আমরা চলে গেলাম বিচের সাইডটায়।
এরপরে জানো তো ভেতরে যেতে না যেতে একটা ময়ূরপঙ্খী নৌকো মতন আমার চোখে পড়লো। আর সেই যেরকম রাজাদের স্বপ্নে যে ময়ূরপঙ্খী নৌকোগুলো হয় ঠিক সেই রকমই দেখতে। তো তোমরা দেখো, দেখলে বুঝতেই পারবে। এরপরে আমরা কিন্তু বিচের সাইডটায় একটা উঁচু মতন জায়গায় গিয়ে বসে পড়লাম। আর বিচটা কিন্তু তার কাটা দিয়ে ঘেরা ছিল। একবার যদি ওই বিচের সাইডে চলে যাও তাহলে কিন্তু আর এপাশ থেকে ব্যাক করতে পারবে না। আর আমরা বিচের সাইডে যাইনি, কারণ হচ্ছে আমাদের গাড়িটা হচ্ছে গিয়ে পার্কের সামনেটায় পার্কিং করা ছিল, ওর জন্য। তো এখানটা একটু বসে টাইম স্পেন্ড করে যাওয়ার পথে দেখলাম খুব ভিড় একটা জায়গায়। তো ওখানে গিয়ে দেখলাম যে আরে এটা তো সেই আইসক্রিমের খেলাগুলো যেগুলো এতকাল আমি ফোনেই দেখে এসেছি, আর এই সামনাসামনি প্রথমবার দেখছি। তো তোমরাও দেখো বন্ধুরা, আইসক্রিমের খেলাগুলো দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল।
সেটা তো ভালো আসবে না, দুজন আসবে না ওখানে।
তাহলে দেখলে তো বন্ধুরা আইসক্রিমের খেলাটা দেখতে কত ভালো লাগছিল। যাই হোক, তারপরে ওখান থেকে বেরিয়ে সিধে চলে গেলাম ওল্ড দীঘার সি বিচে। সেখানে গিয়ে প্রায় সন্ধে হয়ে গেছে, তো তখন একটু কিছু তো খেতে হবে, তাই চলে গেলাম ফুচকা খেতে। সেখানে গিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম সমুদ্রের কাছে। তো দেখো অন্ধকারে কত মানুষ এখানে বসে আছে আর কত যে সুন্দর লাগছে দৃশ্যটা, তোমরা না দেখলে কিন্তু মানে সামনাসামনি না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আমার তো এত ভালো লেগেছে, তোমায় কী বলবো বন্ধুরা, ওখান থেকে তো উঠতেই ইচ্ছে করছিল না। তারপর চলে গেলাম কেনাকাটা করতে। কেনাকাটা করে ফেরার সময় সেদিন কিন্তু উল্টো রথ ছিল, আর জগন্নাথ দেবের যে আমি মূর্তিটা দেখতে পাবো এটা কখনো ভাবিনি। তো যাই হোক, তারপরে চলে গেলাম রুটির দোকানে রুটি কিনতে। রাতে তো কিছু খেতে হবে। রুটি নেওয়ার পর চলে গেলাম মিও মোড়ে। মিও মোড়ে গিয়ে একটা ট্যাঙ্গো খেলাম আর দুটো মুস নিয়ে হোটেলে চলে গেলাম। হোটেলে যাওয়ার পর খেয়ে দিয়ে ঘুমিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি পরের দিন সকালে। পরের দিন সকালে চলে এলাম। সকালে কিন্তু 9:30 9:45-এর মধ্যে আমাদের হোটেলটা ছেড়ে দিতে হতো, তো আমরা ছেড়েও দিলাম হোটেলটা। এরপর তোমরা কি ভাবছো আমরা এত সকালে বাড়ি চলে যাবো? আরে না না, সকাল সকাল টিফিনটা করে নিলাম। করে নিয়ে তাজপুর, মন্দারমনি সব কিছু ঘুরে তবেই তো যাবো। তো চলো তাজপুর আর মন্দারমনির দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। আর রাস্তাঘাট তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর রাস্তাঘাট, আর ফাঁকা ফাঁকা দেখতে তো ভীষণ ভালো লাগছে। নদীর পাশ থেকে যেতে সবারই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগছিল। এরপর কিন্তু দেখো আমরা তাজপুরে এলাম। তাজপুরে তখন ভাটাই ছিল। তো দেখো কত সুন্দর জায়গাটা, আমার তো দেখতে এত ভালো লাগছিল, তোমাদের কি বলবো, তোমরা না গেলে সত্যি বিশ্বাস করতে পারবে না জায়গাটা এত সুন্দরও হয়। তো একটু ঘুরে সেলফি টেলফি তুলে নিয়ে এবারে চলে গেলাম মন্দারমনিতে। মন্দারমনি তো সেরকমই সেম ফাঁকা ফাঁকা জায়গা, ঠিক আছে। আর মন্দারমনিতেও কিন্তু ভাটাই ছিল আর খুব কড়া রোদ ছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি একটুও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য টাটা।